সব ইউটিউবের বাচ্চাদের অনেক অনেক আশীর্বাদ এবং ভালোবাসা দিয়ে এবং বড়দের প্রণাম জানিয়ে আমি আমার ভিডিও শুরু করলাম। এখন থেকে বন্ধু নয়, জেঠিমা হচ্ছি যে, তাই বন্ধু তো আর বলা যাবে না। তো বলি, সবাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্ট করবে, কেমন?
ওমা, ভাত বসিয়ে দিচ্ছি খাও।
আমি আসব হাসি এবং খুশি নিয়ে বিকেল 4:30-য় লাইভে প্রতিদিন। অসুবিধা হলে কোনো কোনো দিন বাদ যাবে, তবে যদি কোনো দিন বাদ যায় কোনো কারণে, তাহলে সন্ধ্যে 7টায় অবশ্যই লাইভ হবে। তোমরা সবাই থাকবে হাসি খুশি মন নিয়ে। একটা কথা বলি, এখানে এসে সমস্ত কিছু বাইরে সব ভুলে তোমরা হাসি খুশিতে 1 ঘন্টা কাটিয়ে যাবে, মনের সব কিছু ভুলে। মনকে শান্তি দেওয়ার জন্য অবশ্যই আসতে হবে আমার এই জেঠিমা লাইভে। মনে থাকবে তো? আশা রাখছি সবার মনে থাকবে এবং সবাই এখন থেকে রেডি হয়ে যাও বিকেল 4:30 জেঠিমার লাইভে আসার জন্য, ঠিক আছে? আর বড়দের বলি, যারা আমার দিদি দাদা ভাই সবাইকে বলছি, আমার লাইভে অবশ্যই জয়েন্ট হবেন, আমার পাশে অবশ্যই থাকবেন।
ওমা, ভাত হয়ে গেছে। মা।
একটি করে সাবস্ক্রাইব, কমেন্ট এবং পারলে শেয়ার করে দেবেন বন্ধুবান্ধবের ভিতরে। আমার একটা স্বপ্ন, 60 বছর বয়স হয়ে গেছে, এবার বাকি যে কয়দিন আছে তার ভিতরে আমার একটা ইউটিউব থেকে প্লে বটনের স্বপ্ন দেখেছি, যেটা মৃত্যুর আগে পূরণ করতে পারবো কি না জানি না, তবে তো সবার সহযোগিতা হলে ভালো লাগলে অবশ্যই পারবো। পয়সা কড়ি কারোর কাছে তো চাচ্ছি না, শুধু একটা লাইক, কমেন্ট, একটা সাবস্ক্রাইব, এটাই সেই পর্যন্ত আমাকে পৌঁছে নিয়ে যেতে পারবে, যেটা একদিন এই জেঠিমা হিসেবে সবাই এখানে চাবে। কি বাচ্চারা পারবে না? জেঠিমা হয়েছি, সবাই মিলে পারবে না তোমরা আমার এই স্বপ্নটাকে পূরণ করতে? আর তো কিছু আশা করিনি তোমাদের কাছে, একটু ভালোবাসা, একটা জেঠিমাকে একটু ভালোবাসা শ্রদ্ধা দিয়ে একটা সাবস্ক্রাইব করে দিতে পারবে না কি? পারবে, আমি জানি পারবে। আর তোমরা সেটা করবেও, তোমরা সেটা করবে, আমি জানি। আমি সেই অপেক্ষায় রইলাম। Bye bye.
অবশ্যই সবাই কিন্তু 4:30 অবশ্যই লাইভে আসবে।